আমার বিধ্বস্ত অবস্থা দেখে বুঝতেছো আমার এক্সাম চলতেছে। এক্সামের ভেতরে আমি রাতে ঠিক মতো ঘুমাইতে পারতেছি না, যার কারণে আমার চোখের নিচে কিরকম ডার্ক সার্কেল হয়ে গেছে দেখতে পাচ্ছ। মানে আমি নিজেকে নিজে চিনতে পারতেছি না। স্কিনকেয়ার কিছুই ঠিক মতো করা হচ্ছে না, খুব বেসিক করতেছি, বাট চোখের নিচে ডার্ক সার্কেল ওভার স্ট্রেসের কারণে এবং স্লিপ না হওয়ার কারণে এটা কিভাবে কন্ট্রোল করবো? তোমরা অনেকে আমাকে বলতেছো আমি এখনো কেন Ksecret Seoul 1988 এর রিভিউ করি নাই। এই ব্র্যান্ডটা অল ওভার the internet প্রচুর ভাইরাল বর্তমানে, বাট স্টিল তোমরা বুঝতে পারছো আমার পরীক্ষা, সো আমি টাইম দিতে পারতেছি না আসলে। অবশ্যই আমার কাছে মনে হলো যে আমি এত বেশি ডার্ক সার্কেলের প্রবলেমে ভুগতেছি, আমি কেন ওদের এই আই ক্রিমটার 7 ডেজ চ্যালেঞ্জটা না নেই। আজকে তুমি আমি মিলে এই 7 ডে চ্যালেঞ্জটা নেবো Ksecret Seoul 1988 এই আই ক্রিমটা নিয়ে। আমার চোখের নিচে এই জেলি ডার্ক সার্কেল 7 ডেজের ভিতরে যায় কিনা, আমরা 7 ডেজ কনসিস্টেন্টলি ব্যবহার করবো এবং দেখবো result. So guys, it's finally day 7 of using the Ksecret Seoul 1988 Eye Cream. আমি এটা তোমরা জানো 7 দিন ধরে ট্রাই করতেছি and you can see the results. আমি তোমাদেরকে একটু ক্লোজ আপে এনে আমার চোখের অবস্থাটা দেখাবো। তোমরা দেখতেছো যে বিগত 7 দিন ধরে আমি ঘুমাচ্ছি না, আমার লাইফস্টাইল অবস্থা খুবই খারাপ, বাট স্টিল আমার আন্ডার আইজ it's glowing. এই প্রোডাক্টের ভিতরে 4% রেটিনাল লাইপোজোম আছে, যেটা কিনা তোমার চোখের নিচ থেকে ডার্ক সার্কেলকে রিমুভ করতে তোমার চোখের নিচের স্কিনটাকে হেলদি ওয়েতে, এটা কিন্তু রেটিনল না, এটা রেটিনাল, যেটা কিনা রেটিনলের চাইতে 11 গুণ বেশি ফাস্ট অ্যাবজর্বিং এবং সেফ। তো তোমার চোখের নিচটাকে সেফ ওয়েতে এটা ট্রিট করবে, ডার্ক সার্কেল রিমুভ করবে। প্লাস এখানে আরো অনেকগুলো কোরিয়ান সিক্রেট বিন এক্সট্রাক্ট দেওয়া আছে, যেগুলো তোমার চোখের নিচে ডার্ক সার্কেল রিমুভ করবে, হাইড্রেশন দিবে। ওভারঅল তুমি খুব দ্রুত রেজাল্ট পাবা। সো গাইস, এই কে সিক্রেটের আই ক্রিমটা এত কেন ভাইরাল সেটা তোমরা বুঝতেই পারছো। সো তোমাদের যদি ডার্ক সার্কেলের প্রবলেম আছে, মাস্টার ট্রাই করে দেখবা।
এই
প্রোডাক্টটা তোমরা অরিজিনাল পেয়ে যাবে আলশিফা স্কিনকেয়ার পেজ থেকে। আমি ওদের কাছ থেকে নিয়েছি কেন এবং 7 ডেজ একটা চ্যালেঞ্জ নিয়ে দেখো। I hope তোমরা রেজাল্ট পাবা। আল্লাহ হাফেজ।